এই প্রণাম জানানো অনেক গুরুত্বপূর্ণ কৃষ্ণকে। কাউকে প্রণাম জানানো মানে কারো কাছে প্রণত হওয়া মানে, প্রণাম মানে প্রকৃষ্ট রূপে তার কাছে সমর্পণ করা নিজেকে। তো কৃষ্ণকে কেন আমরা প্রণাম করব? কারো কাছে আমরা তখনই নত হই যখন আমরা তার কাছে, যখন আমরা তার থেকে, তার উপর আমরা কোনো কিছুর জন্য নির্ভর করি। যদি আমরা যদি আমরা যদি আমরা নিজেরা স্বনির্ভর হতে পারতাম, সম্পূর্ণরূপে নিজের উপর নিজেই নির্ভর করতে পারতাম, তাহলে কারো কাছে প্রণাম করার, কারো কাছে প্রণত হওয়ার প্রয়োজন ছিল না। কিন্তু আমরা ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত। লক্ষণীয় বিষয় হচ্ছে যে আমরা নিয়ন্ত্রণ করতে চাই, আমরা নিয়ন্ত্রক হতে চাই, কিন্তু নিয়ন্ত্রণকর্তা কৃষ্ণ। তো যিনি কৃষ্ণ ভাবনামৃতের পন্থাকে অবলম্বন করেছেন, এই কথাটি তার হৃদয়ে গেঁথে নেওয়া উচিত যে আমি হয়তো নিয়ন্ত্রণ করতে চাই, হয়তো আমি চাই যে আমি যেমনটা চাই সেরকমভাবে সব কিছু হোক, আমি যেরকম ভাবছি তাই যেন হয়, আমি যেমনটা পরিকল্পনা করছি তাই যেন বাস্তবে ঘটে, কিন্তু আমি এই সব কিছুর নিয়ন্ত্রণে নই। আমি চাইতে পারি, ভাবতে পারি, কিন্তু সম্পূর্ণরূপে নির্ভরশীলতাটা কৃষ্ণের ওপরে। কেননা কৃষ্ণ নিয়ন্ত্রক, আমরা নিয়ন্ত্রিত। তো যখন আমাদের এই চেতনা আসবে তখন আমরা ভগবানের কাছে প্রণত হতে পারব। এবং কখনো কখনো ভক্তদের আমাদের জীবনে এমন কিছু ঘটছে যে আমরা প্রশ্ন করছি, সংশয় প্রকাশ করছি যে কেন এমনটা হলো, কেন এমনটা হয়েছে, আমি যেরকম চাইলাম সেরকম কেন হয়নি। কিন্তু আমি ওই মুহূর্তে ভুলে যাই যে নিয়ন্ত্রক সিটে, নিয়ন্ত্রক আসনে কে বসে রয়েছেন? কৃষ্ণ। তো আমি যেরকমটা দেখতে পাচ্ছি, কৃষ্ণ যদি নিয়ন্ত্রক হন, যদি এই কথা আমরা বিশ্বাস করতে পারি যে কৃষ্ণ নিয়ন্ত্রণে আছেন, তখন আমাদের আমরা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা সম্পূর্ণরূপে স্বস্তি অনুভব করতে পারি। যেই মুহূর্তে আমরা মনে করি কৃষ্ণ নিয়ন্ত্রণে আছেন, আমি যতক্ষণ নিয়ন্ত্রণে ততক্ষণ আমি যা চাইছি তা ঘটছে না, ফলত পরিণামে আমি কেবল দুঃখই পাচ্ছি, কারণ আমি যা চাইছিলাম তা ঘটল না। আমাদের ক্লেশ বা কষ্টের কারণ হচ্ছে মূলত আমার ইচ্ছা মতো সব কিছু হয় না। আর প্রতি মুহূর্তে আমি মনে করি যে আমি নিয়ন্ত্রণে, আমি যা চাইব তাই হবে, কিন্তু আসলে কৃষ্ণ নিয়ন্ত্রণে। তো যখন আমরা এই কথা স্মরণে রাখি যে কৃষ্ণ নিয়ন্ত্রণে, তখন সব কিছু সঙ্গে সঙ্গে নিশ্চিন্ত হতে পারি আমরা সব কিছুতে। কৃষ্ণ নিয়ন্ত্রণে থাকাতে নিশ্চিন্ত হওয়ার নিশ্চিন্ত হওয়ার পিছনে কারণ কি, বা নিশ্চিন্ত হওয়ার শক্তি আমরা কোত্থেকে পাবো যদি আমরা মনে করি কৃষ্ণ নিয়ন্ত্রণে? দেখুন, আমরা যদি নিয়ন্ত্রণে হতাম, আমরা যেটা মনে করি যে আমি নিয়ন্ত্রণে, যদি আমি নিয়ন্ত্রণে এবং আমি নিয়ন্ত্রণ করছি বলে মনে করছি, কিন্তু আমি কতটুক সময় নিয়ন্ত্রণ করতে পারি, কতটা নিয়ন্ত্রণ করতে পারি, কত সময় নিয়ন্ত্রণ করতে পারি, আমি কতটা নিয়ন্ত্রণ করতে পারি? যতটা আমার আয়ত্তের মধ্যে রয়েছে, আমার আমার ধরা ছোঁয়ার মধ্যে রয়েছে। আর আমি কতক্ষণ নিয়ন্ত্রণ করতে পারি? যত সময় আমি দেখতে পাচ্ছি, যতটুকু আমি দেখতে পাচ্ছি ততটুকু আমি নিয়ন্ত্রণ করতে পারি। যতটুকু আমি ধরতে পারি, আয়ত্তে আনতে পারি ততটুকু, এবং যতটুকু আমি দেখতে পারি ততটুকু। তো আমরা কি সব কিছু দেখতে পারি? আমরা কি সব কিছু ধরতে পারি? সব কিছু আমাদের আয়ত্তের মধ্যে? অধিকাংশ নিয়ন্ত্রণ করার মনোবৃত্তি ফলে কষ্টের কারণ হচ্ছে যে না আমি না এই ঘটনার সব কিছু আমার আয়ত্তের মধ্যে, না এর এর পূর্বে অতীতে এর সংযোগ কি ছিল এবং ভবিষ্যতে এর পরিণাম কি ঘটতে যাচ্ছে, দুটোর কোনোটি আমার হাতে নেই।
আমি বড় জোর বর্তমানের উপরে নিয়ন্ত্রণ করতে পারি, যা আমার চোখের সামনে দেখতে পাচ্ছি, যা আমার দৃষ্টির সীমানার মধ্যে রয়েছে, এবং আমি যতটুকু আমার হাত যাচ্ছে, অর্থাৎ আমার নিয়ন্ত্রণ যাচ্ছে ততটুকু। কিন্তু কৃষ্ণ একমাত্র ব্যক্তি যিনি অতীতের ইতিহাস জানেন এবং বর্তমান তো অবশ্যই জানেন, এবং ভবিষ্যৎকে তিনি পৌঁছতে পারেন। ভবিষ্যতের উপরে তার তিনি ভবিষ্যৎ সাজাতে পারেন, তিনি ভবিষ্যৎ দেখতে পারেন, তিনি ভবিষ্যৎ সাজাতে পারেন। আমি না ভবিষ্যৎ দেখতে পারি, না ভবিষ্যৎকে সাজাতে পারি, তা আমি কেবল আশা করতে পারি। হ্যাঁ, কিন্তু কৃষ্ণ আশা নয়, কৃষ্ণ ইচ্ছা মাত্র সবকিছু করতে পারেন। তাই যা আমার নিয়ন্ত্রণের মধ্যে নয়, যা আমি যা আমার দেখার নিয়ন্ত্রণ, যা আমার দেখার নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু আমি তা নিয়ন্ত্রণ করতে চাইছি, তা কষ্টকর হবে। তার চেয়ে কি এটা ভালো নয় যে যিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই জানেন, সব কিছু করতে পারেন, ভবিষ্যতে পৌঁছতে পারেন, এবং একই সঙ্গে তিনি ভবিষ্যৎ দেখতেও পারেন? এটা কি ভালো নয়, উত্তম নয়? যার করার ক্ষমতা রয়েছে তার উপরে নির্ভর করাটা বুদ্ধিমানের কাজ, নাকি নিজের হাতে নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার চেষ্টা করাটা বুদ্ধিমানের কাজ? ভগবান কাল রূপ, তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবকিছুই তিনি। অতীত কৃষ্ণ, বর্তমান কৃষ্ণ, ভবিষ্যৎ কৃষ্ণ। কৃষ্ণ যদি চান অতীতকে মুছতে পারেন, বর্তমানকে নকশা করতে পারেন, ভবিষ্যৎকে নিশ্চিত করতে পারেন। কিন্তু আমি না পারি অতীতকে মুছতে, না পারি বর্তমানকে আমার মতো করে সাজাতে, না ভবিষ্যৎকে বানাতে। সুতরাং যা আমার অধিকারে নেই, যা আমার ক্ষমতায় নেই, যদি আমি তা করতে যাই তাহলে কেবল দুঃখই পাব। তার চাইতে ভালো হচ্ছে ভগবানের কাছে প্রণত হওয়া। এই জন্য মরীচি আদি ব্রহ্মার পুত্রেরা, তারা যখন ব্রহ্মাকে ওই পরিস্থিতি থেকে রক্ষা করতে চাইলেন, তো সম্ভব হয়নি, তখন তারা ভগবানের শরণ নিয়েছেন। যদি কৃষ্ণ চান তাহলে তা হতে পারে।